কীরকম লোকজনের ভিড় দেখুন, লোকের ভিড় তো দূরের কথা, এছাড়া এত জোরে জোরে মাইক বক্স এগুলো বাজছে, মানে রীতিমতো এই রাস্তাতে কথা বলা যায় না। এই জায়গাটা একটু ফাঁকা আছে, এই জায়গাটা লোকালয় থেকে দূরে, তো এই জন্য কথাটা বলছি। এই যে এক্ষুনি পিছনে দেখালাম, ওই জায়গাটা হচ্ছে এখানকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। আর এই রুটটা ধরেই আমরা এখন যাচ্ছি ক্ষেত্রপালতলা। আর রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছেন বহু ভেড়া, মানে ভেড়ারই এখানে বেশি উৎপাত বলতে গেলে, ভেড়া কাটাটাই বেশি হয়। তবে শুধু ভেড়া নয়, মাঝে মধ্যে পাঁঠাগুলো দেখতে পাচ্ছি, এক একজনে দুটো তিনটে করে নিয়ে যাচ্ছে। আবার ওই যে অটোতে করে বা ভটভটিতে বা লাদেনে করে দেখছি যে অনেক নিয়ে যাচ্ছে, ওখানে তো পঞ্চাশ ষাটটা একসঙ্গে ওপরে রেখে দিচ্ছে।